আসসালামু আলাইকুম, দেখছেন Meghna News, সঙ্গে আছি আমি Ariful Islam, ক্যামেরায় ছিলেন সুমন খান। Meghna News এই প্রথমবারের মতো আয়োজন করতে যাচ্ছে ভিডিও চিত্র প্রকাশের কার্যক্রম। আর তার এই কার্যক্রমের আজকে প্রথম পর্বে চলুন জেনে নেই কি কি থাকছে আমাদের। আজকে আমরা রয়েছি ভাওরখোলা ব্রিজের পশ্চিম পাশের যে রাস্তাটুকুতে গত কয়েকবারও পুনর্নির্মাণ কাজ করা হয়েছে, কিন্তু তাতেও কোনো নিরসনের দেখা পায়নি সাধারণ যাত্রীগণ। চলুন দেখে নেই রাস্তা নিয়ে আসি Omrakanda ব্রিজের যে দিকটা দিয়ে উঠতে হয়। আমরা বাটিয়াজোর যদি যেতে চাই তাহলে এই রাস্তা দিয়ে আসতে হবে। দেখে নেই বর্তমান চিত্র, এই রাস্তা দিয়ে কত জনদুর্ভোগ ভোগান্তিতে রয়েছে সাধারণ যাত্রীগণ। শুধু যাত্রীগণই নয়, রয়েছে গাড়ির ড্রাইভারের চরম ভোগান্তি। সচক্ষে দেখলেন Meghna রাস্তাগুলোর কি অবস্থা। এই মুহূর্তে আমরা রয়েছি ভাওরখোলা ব্রিজের পশ্চিম পাশের যে রাস্তাটুকুতে গত কয়েকবারও পুনর্নির্মাণ কাজ করা হয়েছে, কিন্তু তাতেও কোনো নিরসনের দেখা পায়নি সাধারণ যাত্রীগণ। চলুন দেখে নেই রাস্তাটুকুর অবস্থা। দেখতেই পাচ্ছেন রাস্তাটুকুর কি অবস্থা। এটা দেখে বোঝাই যায় না যে এটা একটা ব্যস্ততম রাস্তা। Meghna মানিকারচর থেকে মানিকারচর থেকে রামপুর বাজার যাওয়ার জন্য এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা, কিন্তু এই রাস্তার এই করুণ অবস্থা। এইটুকুই নয়, ব্রিজের পশ্চিম পাশে চলুন আরেকটু এগিয়ে যাই পূর্ব দিকে। রাস্তার বাকি অবস্থা দর্শক দেখছিলেন রাস্তাটুকুর কি বেহাল অবস্থা। ত্রিগন্ত যাওয়ার কোনো রাস্তা দেখছে না। তাই এই ভিডিওর মাধ্যমে আমরা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আশা করি খুব শীঘ্রই এর যথাযথ ব্যবস্থা কর্তৃপক্ষ গ্রহণ করবেন। ব্রিজের যে দিকটা দিয়ে উঠতে হয়, আমরা বাটিয়াজোর যদি যেতে চাই তাহলে এই রাস্তা দিয়ে আসতে হবে। চলুন দেখে নেই।
চলুন দর্শক, কথা বলেনি এখানে কর্মরত একজনের সাথে। আমাদেরকে একটু সময় দিতে হবে আপনার।
জি,
এই যে ব্রিজের কাজটা চলতেছে, তা মানে কতটুকু হয়েছে আর কতদিন লাগতে পারে আনুমানিক?
আমাদের কাজটা আনুমানিক এক মাসের ভিতরে কমপ্লিট হবে।
আগামী এক মাসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। মেঘনাবাসীর এতদিনের স্বপ্ন হয়তো আজ বাস্তব হতে যাচ্ছে। কেউ কল্পনাও করতে পারেনি যে যোগাযোগের মাধ্যমে এত উন্নত হবে। আগামী এক মাসের মধ্যেই কাজ কমপ্লিট হয়ে যাবে বলে ধারণা কর্মকর্তাদের। বহু মানুষের স্বপ্ন, আমরা কি পারবো রমজানের ঈদের আগে গাড়ি নিয়ে নিজের বাসায় পৌঁছাতে? হ্যাঁ দর্শক, খুব দ্রুতই সেই স্বপ্ন আপনার বাস্তবায়িত হবে। আর সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যেই কাজ করে যাচ্ছে নিয়োজিত সব কর্মকর্তারা।